আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
বেশি একটা ভালো নেই ভাই।
কি হয়েছে? ভালো নেই কেন?
কি হয়েছে, একটা ভালো মনের মানুষ না পাইলে যা হয়।
হ্যাঁ বলেন।
ভালো একটা মনের মানুষ না পাইলে যা হয়।
ভালো মনের মানুষ কেমন ভালো মনের মানুষ চান সেটা একটু বলেন।
কেমন ভালো মনের মানুষ চাই যে আমার দায়িত্ব নিবে, পাশে থাকবে এবং হেল্প সহযোগিতা করবে, বিপদ আপদের পাশে থাকবে বা সংসারের দায়িত্বটা নিবে, সেরকম আমি একটা ভালো মনের মানুষ চাই। আরও না, আমার বাবা নাই, শুধু মা আছে।
আপনার বাবা মা আছে? মা কি করে?
মা আমার বাচ্চাটাকে দেখে, বয়স্ক মা আমার বাচ্চাটাকে দেখে, আমি মানুষের বাসায় কাজ করে খাই।
হুম। আচ্ছা, তো এই যে মানুষের বাসায় কাজ করলে তো অনেক ধরনের অনেক কিছু শিকার হয়, অনেকে অনেক ধরনের খারাপ নজরে দেখে, তো সেই ধরনের কোনো কিছুর কি শিকার হয়েছেন কিনা কখনো?
না না, ওইসব আমি তো ভাই গরিব মানুষ, আমাকে তো কাজ করে খাইতে হবে। আমি যে একটা মানুষ একটা খারাপ উদ্দেশ্যে কথাবার্তা বলবে বা খারাপ চোখে দেখবে, আমি যদি লাই দেই তাহলে অবশ্যই হবে।
হুম হুম। তো আসলে এরকম কিছু ঘটে নাই কখনো?
না না, এই এরকম কিছু ঘটে নাই।
আপনার বাবা কি হয়েছে, কিভাবে মারা গেছে?
আরে হার্টের সমস্যা ছিল, হার্ট স্ট্রোক করে মারা গেছে।
হার্ট স্ট্রোক করে মারা গেছে। আচ্ছা, তো এই যে বাবার চিকিৎসা করাতে পারেন নাই না সাথে সাথে স্ট্রোক করে মারা গেছে, কোনটা?
হুম। সাথে সাথে স্ট্রোক করে মারা গেছে।
সাথে সাথে।
হুম।
আচ্ছা, তো আসলে আপনার বাচ্চা আছে, মানে কি বিষয়টা একটু ভাইঙ্গা বলেন যে বাবুটা কিভাবে আসলো, কই থেকে আসলো?
আমাদের হচ্ছে সম্পর্ক করে মানে প্রস্তাবের মাধ্যমে বিয়ে ছিল।
হুম।
বিয়ে হওয়ার পরে কয় মাস ভালোই গেছে।
হুম
তারপর তখন আমার বাপ তো নাই, আমার মা তো যৌতুক দিতে পারবে না।
হুম।
আর সে তখন যৌতুকের আমাকে চাপ দেয় যে এই মুহূর্তে আমি একটা ব্যবসা করব, মানে এক দেড় লাখ টাকা আমাকে দিতে বলে।
হুম। হুম।
তাই আমি বলি যে দেখ, আমার বাবা নাই, বাবা মারা গেছে, আমার শুধু মা।
হুম।
প্রস্তাবের মাধ্যমে আমরা বিয়ে করছি, মানে কিছু লেনদেন হয়েছে পরিবারে নিয়ে, মানে এইসব নিয়ে কোনো কথা উঠেনি।
হুম
কিন্তু হঠাৎ করে আমাকে বলতেছে যে ব্যবসার মানে ব্যবসা করবে সে।
হুম
তাই আমি বললাম টাকা পয়সা আমার কাছে নাই, আমার মায়ের কাছেও নাই, মা একটা মুরব্বী মা, সে কোথায় পাবে, আর আমার তো বাবাও নাই, বাবা যদি থাকতো তাহলে একটা কথা হইতো।
হুম হুম হুম।
তো তখন এ কথা বললাম, বলার পরে তখন আমাকে মারধর করে, জ্বালায়, অন্য মেয়ে নিয়ে ঘুরতে যায়, নিশা টিশা খায়, আসে আনে মারধর করে, রাত দিন নেই, চব্বিশ ঘন্টা আমাকে ধরে মারধর করে।
হুম হুম হুম।
তখন আমি তখন তারপরে তখন কয় মাস গেল, তখন আমার বাচ্চা পেটে, তারপরে তখন আমার মারধর করে আমাকে বাড়িতে পাঠিয়ে দেয়।
হুম
তাও আমি আবার যাই, কেউ কি চাবে যে সংসার ভাঙুক? চাবে না।
হুম
তারপরে আমি সেরকম করে আমি গেলাম, আবার ওইভাবে মানে মারধর করে জ্বালায়, মানে এরকম করে।
হুম
তারপরে তখন কি বললাম যে আমি আর যাব না। তারপর তখন আবার মানে যে কোনো লেভেলে আমাকে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে আবার মারধর করে আমাকে,
হুম হুম। একটু চুপ থাকেন না। হ্যাঁ।
আমাকে বলে মারি ফেলাবে। আমারও তো জীবনের একটা রিস্কের ব্যাপার আছে, আমি যে থাকবো।
হ্যাঁ।
যখন এরকম যখন বললো, বলার পরে সে আমাকে মারধর করে আনে বাড়ি থেকে ভার করে দিছে।
হ্যাঁ।
তখন কয়েকদিন পরে, তখন এক বছর হবে, এক বছরের মতন তখন এইভাবে ঝুললাম, এইভাবে থাকলাম, থাকে মানে এক বছর ভালো গেছে, আর এক বছর তখন আমাকে এইভাবে জ্বালাইতেছে।
হুম। হুম। হুম।
জ্বালার পরে বাচ্চা আমার পেটে, তখন সে তখন নিজের থেকে মানে ডিভোর্স দিয়ে দিছে।
আচ্ছা, তো আসলে স্বামী ছাড়া মেয়েদের তো থাকা কষ্ট হয়, তো সেই কথাগুলো একটু বলেন, কষ্টের কথাগুলো বলেন।
হ্যাঁ, অনেক কষ্ট হয়। কষ্টের কথা কিভাবে বলবো যে আমার স্বামী নাই, না হলো দেড় বছর দুই বছর থাকে আমার স্বামী নেই। আমি কাজ করে খাই, আমার বাচ্চাটা, আমার বাচ্চাটাকে তো মানুষ করতে হবে। আমার পাড়ার মানুষ, পাড়ার বা বাচ্চাগুলা তার বাবার আদর স্নেহ পাইতেছে বা সে মানে বাবা বলে ডাকতেছে, আমার বাচ্চাটা পারে না।
হুম।
কিন্তু আমার বাচ্চাটা, আমি বাচ্চাটাকে মানে আমার বাচ্চাটাকে কেউ যদি জিজ্ঞাসা করে যে তোর আব্বু কই, কয় আমার আব্বু মারা গেছে, আমার আব্বু নাই।
হুম। হুম।
কিন্তু সে যদি খাওয়া খরচে যদি না দেয়, সে যদি মারধর করে বা সে যদি জ্বালায়, তাহলে অবশ্যই বাচ্চাটা অবশ্যই বলবে যে আমার বাবা নাই।
হুম। হুম।
বাচ্চাটাকে যদি দেখতো তাহলে অবশ্যই বলতো যে আমার বাবা আছে, কিন্তু বাচ্চাটাকেও দেখে না, বাচ্চাটারও খোঁজখবর করে না, কিছু সহযোগিতাও করে না।
হুম। হুম। আচ্ছা, তো এখন আসলে তো এরপরে কি হয়েছে বলেন।
তাই আমি এরপরে কি হবে, তারপরে এইভাবে এক এক দেড় বছর দুই বছর এইভাবে কষ্টতে জীবন আমার যাচ্ছে। তারপর একটা ভালো মনের মানুষ পাই না, যদি পাই এবং তাকে বিয়ে শাদী করব বা শরীর মতে বিয়ে শাদী তার সাথে করব, করার পরে তারপরে সে বাড়িতে যদি আসে, অবশ্যই বাড়িতে আসলে অবশ্যই দেখা সাক্ষাৎ হবে, মানে ভালোবাসাটা হবে। কিন্তু ফোনের মাধ্যমে তো ভালোবাসা দেওয়া যায় না, যায় দেওয়া যায় না। কিন্তু দেওয়া কিভাবে যাবে? সে যদি আমাকে বিয়ে যদি নাই করে, এমনিতে যদি ভালোবাসা চায়, এটা তো হবে না। সে যদি আমাকে বিয়ে শাদী করে বা আসে, অবশ্যই মানে ভালোবাসাটা হবে।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ, ইনশাল্লাহ আছে যোগাযোগের ব্যবস্থা।
সেই ব্যবস্থাটা একটু বলেন।
হ্যাঁ, আমার ফোন নাম্বার বলতাছি, bKash number, personal bKash number zero one seven nine one nine six zero eight seven zero, এটা আমার পার্সোনাল বিকাশ নাম্বার।
আচ্ছা, তো আসলে কেমন বয়সের লোক হলে বিয়ে বসবেন?
কেমন বয়স? আমার বয়সের সাথে সাথ নাই। যে আপনাকে বললাম যে কম বয়সে ছেলেদের সাথে কথা বলে, কয়েকদিন কথা বলে, কয়েকদিন মজা নেয়, এনজয় করে, করার পরে তারপরে সে ব্লক করে দেয়, আর যোগাযোগ করে না, ফোনও ধরে না। সেরকম যদি সেরকম যদি বয়স আলা হয় তাহলে ধরেন চল্লিশ বা পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম যদি হয় তাহলে অবশ্যই আমি বিয়ে শাদী করব।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।